তো এই তো রায়ান হচ্ছে এখন রুটি বেলতেছে। এবারে এভাবে যখন দেখবা যে লাগিয়ে যেতেছে তখন একটু আটা নিবা। এই তো রুটি ভাজলাম, তারপর হচ্ছে আবার তিনটা পরোটা ভাজলাম। রায়ান একটু পরোটা খাইতে যাচ্ছে। আবার এখান দিয়ে ডিম ভাজলাম, যে রুটি বানাচ্ছে। আসলে একজন যদি সাহায্যকারী থাকে তাহলে কত তাড়াতাড়ি হয়। এই যে মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, এখন একটু গোল হয়েছে। রায়ান চলে আসো, রাস্তা রেডি। ডিম ভাজা, পরোটা, রুটি, তারপরে যে সবজি ভাজি করে মামির সাথে।
গরম না বাইরে? রোদ পড়ে অনেক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবার অনেক দিন পর চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো সকালবেলার ভিডিও আর কি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে রায়ান হচ্ছে রুটি বানাবে প্রস্তুতি নিচ্ছে। এর আগে একদিন বানাইছে, সেদিন আমি ঘুম থেকে উঠেই দেখি একদম রুটি টুটি আমার জন্য একদম তৈরি করে রেখে দিছে। তো আজকে আমি আওয়াজ পাচ্ছিলাম শুয়ে শুয়ে যে কিছু একটা করতেছে, ওইটা দেখি যে সে আটা নিছে, তারপরে হচ্ছে ইয়েতে নিছে, কারণ ও যে প্রথম একদিন তার বাবা তাকে একটু শিখাই দিছিল, সে একটু একটু পারে। তো আমি আবার দেখাই দিচ্ছি যে লবণ দিচ্ছ, লবণ দিয়ে ভালো করে এটা মিশাও। তো মাশাআল্লাহ রায়ান হচ্ছে ভালোই রুটি বানাতে পারে, আপনারা দেখলেই বুঝতে পারবেন ভালোই বানাইছে। তার শখ হয়েছে, যেহেতু এখন স্কুল খোলে নাই, স্কুল বন্ধ, সকালবেলা একটা কিছু নিয়ে ব্যস্ত থাকুক, না হলে ঘুম থেকে উঠেই হয়তো মোবাইল, না হলে কম্পিউটার, না হলে ল্যাপটপ, মানে এগুলো নিয়ে বসে থাকে। আমি বলি যে যেমনই হোক, ভালো হোক বা যেমনই হোক, খাওয়া তো যাবে, একটা কিছু নিয়ে ব্যস্ত থাকুক। তো আমি একটু দেখাই দিচ্ছিলাম যে ওদিনকে তো তোমার রুটিটা একটু শক্ত হয়েছিল, তুমি এখন একটু গরম পানি দাও তাহলে রুটিটা নরম হবে। তো আমি একটু গরম পানি ঢেলে দিলাম। রায়ান এই যে চামচ দিয়ে আগে একটু মিশাচ্ছে, তারপরে সে হাত দিয়ে ই করবে, যে চারিদিক ছটায় মানে ছিঁড়ে ছিটিয়ে একদম একাকার করে ফেলছে। এগুলি পরে আমাকে আবার পরিষ্কার করতে হবে, সমস্যা নাই, পরিষ্কার করব, তারপরও বাচ্চারা কিছু শিখুক, এই হলো কথা। আমিও ভাবছিলাম যে উঠায় রুটি বানাবো, কারণ ফ্রিজে হচ্ছে ভাজি আছে, তো ভাবলাম যে ভাজি আছে, সবজি আছে একটা পাঁচমিশালি সবজি, তো ভাবছিলাম যে রুটি বানাবো। তো উঠে দেখি রায়ান হচ্ছে প্রস্তুতি নিচ্ছে, তো আমিও সাথে হেল্প করছি, ওর দেখাই দিছি, বাকিটা ও করছে। তো দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি, আশা করি ভালো লাগবে। আর আটা লাগবে?
হয় না।
আস্তে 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 আস্তে। হ্যাঁ, শক্ত হয়েছে।
না।
আটটু ডলা দাও, প্রেস করো জোরে, এইভাবে জাতা দাও, প্রেস করো। এখন তুমি গোলা গোলা করো, হয়ে গেছে না?
হ্যাঁ।
এবার ই করো, এরকম।
এখন গোলা গোলা কুটে রাখবো।
হ্যাঁ, গোলা গোলা করে এই সাইড দিয়ে রাখো, এই সাইড দিয়ে রাখো, একটু বড় বড় গোলা করো, তো তাড়াতাড়ি হয়ে যাবো। আর তোমার রুটির এটার মধ্যে বানাইবা নাকি ওইটা আইনা দিব?
ওইটা আনা দাও।
তো এই তো রায়ান হচ্ছে এখন রুটি বেলতেছে। এবার একটু ঘোরাও, এক সাইডে করলে তো শুধু লম্বা হয়ে যাবে। হ্যাঁ, এভাবে। যখন দেখবা যে লাগিয়ে যেতেছে তখন একটু আটা নিবা। হ্যাঁ, ঘুরায় ঘুরায়। হ্যাঁ, আবার একটু ঘুরাও, চারিদিকে যেন গোল হয়, চারিদিকে ঘুরায় নাও। হ্যাঁ, হুম হুম। এত আটা না আল্লাহ, এত আটা নিলে তো এটা একদম শক্ত হয়ে যাবে। দাঁড়াও, এত না, একটু আটা নিবা, অল্প একটু আটা নিয়ে জাস্ট এভাবে এই করবা। নাও, এই সাইড দিয়ে একটু বেলা দাও। যেমন হইতেছে তেমনই করতে করতে এই গোল হবে। এই তো, এই তো, ঠিক আছে। আমি এই তাওয়াটা বসাই, তুমি বেলো। এই তো, এটা অনেক সুন্দর হয়েছে। রায়ান রুটি বেলতেছে, এখন আমি রুটি ছেঁকবো। এটার মধ্যে দাও। হয়েছে হয়েছে, আর বেলো না, বড় হইলে আবার
আমি রুটি সেঁকবো।
তুমি বানাও, আমি সেকি, তাড়াতাড়ি হয়ে যাবে। তুমি তো সেঁকতে পারোই, তুমি তো এটা সমস্যা নাই, তুমি করতে থাকো, বানাইতে থাকো। তাওয়া বসাই দিছি, এখন হচ্ছে রুটিগুলো সেঁকবো। এটা হচ্ছে লাল আটার রুটি আর কি, গরম হয়েছে। এখন হচ্ছে রুটিগুলো ছেঁকে নেই। সুন্দরই বানাইছে, তত একটা আঁকা বাঁকা হয় নাই। আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠছি।
বানাতে বানাতে আরও স্কুল বন্ধ আছে যে কয়দিন আর কি, শখ করে একটু করে, আবার স্কুল খুললে গেলে তো আর সময়ই পাবে না। সকালে যাবে, আস্তে আস্তে 3টা 4টা বাজে। এই তো রুটি ভাজলাম, তারপর হচ্ছে আবার 3টা পরোটা ভাজলাম। রায়ান একটু পরোটা খাইতে যাচ্ছে। আবার এখান দিয়ে ডিম ভাজলাম, আর ফ্রিজে ভাজি আছে, ওটা গরম দিচ্ছি ওখানে, এখন উল্টায় নিচ্ছি। আর ওই তো রায়ান হচ্ছে রুটি বানাচ্ছে। আমি কয়টা বানাইছি এই যে পরোটা, আর রায়ান হচ্ছে যে রুটি বানাচ্ছে। আসলে একজন যদি সাহায্যকারী থাকে তাহলে কত তাড়াতাড়ি হয়। এই যে মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, এখন একটু গোল হয়েছে। রায়ান বেশ কয়টা রুটি বানাইছে, প্রায় 5-6টার মতো, না রায়ান?
হুম।
এই তো এরকম বানাইলে তুমি কয়দিনের মধ্যেই শিখা যাইবা। তো হয়ে গেছে, এখন খাওয়া দাওয়াটা শুরু করি। রায়ান চলে আসো, রাস্তা রেডি। ডিম ভাজা, পরোটা, রুটি, তারপরে যে সবজি ভাজি। রায়ান,
আমার ছেলে কোনটা বানাইছে আমি এটা খাবো।
তোমার ছেলে কোনটা বানাইছে?
হুম।
এই যে নিচে এই শক্ত রুটিটা খাও। এটা
এই তো যাক, আমার ছেলে তো বানাইছে।
রায়ান এটা সেকতে গিয়ে পুড়ে গেছে।
নাইস, অনেক সুন্দর হয়েছে, জাজাকাল্লাহ খায়ের।
দাঁড়াও, না প্রথম দুইটা ভালোই সেকছে, পরেরটা আবার একটু পুড়ে গেছে, সমস্যা নাই।
এটা একটা তান্দুরি ফ্লেভার আসতেছে রায়।
হুম।
এই যে মনে হচ্ছে তুমি এটা তান্দুরিতে ব্রেক করছো।
দেখি।
এই বাজিটা দিয়ে রায়ান আবার রুটি খুব পছন্দ করে।
হুম।
অনেকদিন ধরে বলতেছে মাম্মি বাজি দিয়ে রুটি খাবো। রায়ান হেল্প করলো, সুন্দর বানায় ফেললাম
হুম।
রুটি ভাজি। অনেকদিন পর সকালে এরকম ভারী নাস্তা খাওয়া হচ্ছে, সহজে তো এরকম প্রতিদিন খাওয়া হয় না, খাই না। এই যে তোমাদের ডিম নাও রায়ান, তোমার ডিম
And then I'm thinking a lot of these other materials might act for potion effects.
এই যে নাও, এই যে তোমার একটা পরোটা, এটা আমার পরোটা।
Like, for example, maybe fire
তো ঠিক আছে, খাওয়া শুরু করি।
cherry berries will give you the lava immunity potion.
বিসমিল্লাহ।
That makes a lot of sense, right? There's also no glass material, so I'm really hoping
অনেক মজা। আমার এই হাতের এই বাজিটা সবাই খুব পছন্দ করে। এটা আসলে বিশেষ করে রুটি আর পরোটা খেতে অনেক মজা লাগে।
রায়ান কামাই গেছে আজকে কাজ করে মামির সাথে।
গরম না বাইরে? রোদ পড়ে অনেক।
কেমন হয়েছে? মজা হয়েছে?
হুম।
অনেক মজা হয়েছে। Thank you আব্বু, thank you. হ্যাঁ, না দরকার নাই, আসো তুমি আসো। না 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 দরকার নাই, আসো। আজকে চলে আসলাম সুইমিং, রায়ান আর আমি সুইমিং করব। উফ, আমার তো আর পা দিয়ে আমার 12টা বেজে গেছে, ঠান্ডা। উফ, এত ঠান্ডা পানি। রায়ান হচ্ছে শরীর ভিজাইতে গেছে। ওই যে আজকের ওয়েদারটা, ওয়াও, খুবই সুন্দর। ওই যে টুইন টাওয়ারের একটা সাইড দেখা যায়, আর একটা সাইড দেখা যায় না। এই যে টুইন টাওয়ারের এই বিল্ডিংটা হওয়াতে টুইন টাওয়ারটা এখন দেখা যায় না। আজকে একটু রোদ উঠছে ভালো। Wow wow wow.
মামি, আমি একটা রেসিপি বাবা।
একটু নিচে যেতে, একটু দূরে যাও, ওই সাইডে দূরে যাও। হ্যাঁ
হ্যাঁ, এটা ওকে।
তো আজকে অনেক ঠান্ডা, তো এই জন্য বসে আছি, মানে পা দিছি পরে আমার মনে হয় পুরো শরীরে আমার কাটা দিয়ে উঠছে এরকম, কিন্তু অথচ প্রচুর গরম। দেখেন বাইরে কত রোদ, রায়ান দেখাও বাইরের সিনটা, কত রোদ।
হ্যাঁ, মোবাইল দেখে এত বোঝা যাইতাছে না।
হ্যাঁ, এমএ তো আজকে কেউ নাই, এই জন্য আরো বেশি ভালো লাগতেছে, কারণ কেউ থাকলে আর নামি না আমি, আর নামতে ইচ্ছা করে না। তো আমি প্রিপারেশন মানে বলেই আসছি যে যদি নিচে কেউ থাকে তাহলে আর আমি নামবো না। তো আজকে যেহেতু
মামি ধরো।
ওয়াও রায়ান, ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর আর্ট করছে রায়ানে। তারপরে তোমার এই যে এটা, এই কালারটা একটু ই হয়েছে, গাড়ির কালারটা, গাড়িটা বোঝা যাইতেছে না, বুঝছো? তোমার এটা কি যুদ্ধ ই
যুদ্ধর ইয়াটা কালার এরকম, পরেরটা ইনভিজিবল থাকবে।
ট্যাঙ্ক, এটার সাথে এটা মিলে গেছে, এর জন্য এটা একটু মানে ফোকাস করতেছে কম। তুমি যেটা ট্যাঙ্ক আর্ট করছো, ট্যাঙ্কটা বোঝা যাইতেছে না, কিন্তু এগুলা খুবই সুন্দর হয়েছে। এটা কালারটা অন্যরকম হইলে তাহলে তুমি এই গায়ে এটা ফুটটা উঠতো।
ট্যাঙ্কটা গ্রিন হয় তাহলে এটা সাথে মিক্সিং হতে পারে, তাহলে এনিমি এটা বুঝতে পারে না।
ও, এর জন্য গ্রিন দিছো?
হ্যাঁ, সব ট্যাঙ্ক হলো গ্রিন।
মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। রায়ান অনেক সুন্দর আর্ট করতে পারে মাশাল্লাহ। আগে আরও সুন্দর সুন্দর আর্ট করতে করতে তোমার এই ছোটোকালের মতো তুমি আর্ট করতে পারবা। ছোটোকালে আর্ট তো ছোটোকালে যখন 5 বছর আছিল, 6 বছর বয়স আছিল, তখন রায়ান তো আরও সুন্দর সুন্দর ট্যাং আর্ট করতে পারতো।
এখন হবে আস্তে আস্তে। অনেক সুন্দর হয়েছে আব্বু, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি প্রতিদিন একটা দুটো করে আর্ট করবা।